যুব দল ভালো করে, তারা Asia cup জিতে, বিশ্বকাপ জিতে, কিন্তু তারা জাতীয় দলের হয়ে কেন Asia cup অথবা বিশ্বকাপ জিততে পারে না? এমন প্রশ্ন আপনি শুনেছেন, আমি শুনেছি, আমার আশেপাশে যারা আছে তারা সবসময় এই প্রশ্নটা করেন যে Bangladesh যুব দল এত ভালো, তাহলে বিশ্বকাপে কেন ভালো করতে পারে না? তাহলে কেন এই তারকারা জাতীয় দলে এসে ভালো করতে পারে না? এই প্রশ্নের উত্তর কি সেটা আসলে অনেকেই হয়তো জানে না। যারা Bcb তে আছেন, যারা পাইপলাইনে কাজ করছেন, তারা হয়তো জানে না। তবে কি কারণে হতে পারে আর কি করলে ভালো হতে পারে সে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। দেখুন, প্রথমত ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তাদের এই যে আন্ডার নাইনটিন টিমটা, সেই টিমের বিশ্বকাপ হয়ে যাওয়ার পরে বা যারা উনিশ বছর শেষ করেন তাদেরকে যেভাবে তৈরি করা হয়, যেভাবে তারা পরিবেশটা পান, যে কোচিং স্টাফ পান, যেভাবে ম্যাচ খেলেন, সেটা Bangladesh এর তারকারা বা Bangladesh এর আন্ডার নাইনটিন পার হওয়ার পরে সেটা পায় না। দেখুন, Bangladesh এর সবচেয়ে বড় প্রোগ্রামটা কি? এইচপির যে প্রোগ্রামটা আছে সেটা, যে এইচপি আর দল আছে সেখানে তাদেরকে তৈরি করা হয়, কিন্তু সেটা চলে বছরে পাঁচ মাস অথবা ছয় মাস। এই যে ছয় মাস, এই ছয় মাসে তাদের কিন্তু সেইভাবে বেড়ে ওঠা হয় না। হয়তোবা এটা পুরো বছর জুড়ে করলে ভালো হবে, কারণ তারা সেই প্রক্রিয়ার মধ্যে থাকবে এবং হেড কোচ বা কোচিং স্টাফ ভালো থাকতে হবে। দেখুন, Bangladesh এর যে এইচপিটা আছে সেখানে কিন্তু প্রথম দিকে খুব ভালো কোচ ছিল এবং লং টাইম ধরে ছিল, কিন্তু এখন সেটা নেই। কেউ আসেন, কিছুদিন কাজ করেন, আবার চলে যান। এবং যারা আছে ওই যে এইচপিতে থাকেন তারাও কিন্তু একটা শঙ্কার মধ্যে থাকেন যে এখান থেকে তাদের ভবিষ্যৎটা কি। এই যে শঙ্কা বা ভালো কোচিং স্টাফ না পাওয়া, এটা একটা বড় বিষয় আন্ডার নাইনটিনটা পার হওয়ার পরেই। এই জন্য যত বড় ট্রফি জিতুক না কেন, তাদের যে বড় হওয়াটা, মানে যেভাবে তারা বড় হবে, অন্য দেশে যেভাবে হয়, একটা আন্ডার নাইনটিন প্লেয়ার পার হয়ে গিয়ে তারা বোর্ডের আন্ডারে একটা কোর্সে ঢুকে যান, তারা কোচিং স্টাফ, তারা হচ্ছে লং টাইম একটা প্র্যাকটিসের মধ্যে থাকেন, সাথে তারা অনেক ম্যাচ খেলেন। Bangladesh এর এই সীমাবদ্ধতা রয়েছে। তবে Bcb চেষ্টা করছে যেন এবার এইচপিটাকে আরো ভালো করা যায় এবং এখানে যত ভালো কোচিং স্টাফ রাখা যায় সেই চেষ্টা করা হচ্ছে। এবং এই যে আমি বললাম যে টাইম এর টাইম ফ্রেমটা বাড়ানো, সেই কাজটা করা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বাধা। দ্বিতীয় যেটা বললাম যে ম্যাচ কম খেলা, যারা আছেন তারা ম্যাচ অনেক কম খেলেন। India, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তাদের দেখবেন যে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে আন্ডার নাইনটিন যে টিমটা আছে এটা নিয়ে কোনো হাইপ থাকে না, তারা বিশ্বকাপ জিতলো কি জিতলো না কোনো যায় আসে না। কিন্তু এরপরে তাদের যে প্রক্রিয়াটা শুরু হয় ক্লাব অথবা তাদের বোর্ড কেন্দ্রিক, সেটা একেবারে মাস্টার ক্লাস। তারা যেভাবে তৈরি করেন, যতগুলো ম্যাচ খেলান, যে কোচিং স্টাফের আন্ডারে রাখেন, সেটা Bangladesh এ হয় না। এই জন্যই আন্ডার নাইনটিনে যে স্কিলটা আছে, এই স্কিলটা আর একটা স্টেপে যাওয়া সেটা হয় না। আন্ডার নাইনটিনে যে খেলাটা আমরা দেখেছি, Bangladesh এত বড় একটা সাফল্য এনে দিয়েছে, টানা দ্বিতীয়বার Asia cup জিতেছে, যে সাফল্যটা আছে এটা বা তাদের যে স্কিলটা আছে দুর্দান্ত, কিন্তু ন্যাশনাল টিমের জন্য এটাকে আরো আপডেট করতে হয়, সেই আপডেটটা থমকে যায়, আটকে যায়। এই জন্য কিন্তু Bangladesh এর এই প্লেয়ারগুলো ন্যাশনাল টিমে আসলে ওই যে বড় আসরে ভালো করতে পারে না, অনেক সময় লাগে। আমার মনে হয় যে এইচপির যে ম্যাচগুলো আছে, এইচপির যে প্রোগ্রামগুলো আছে, এইচপির যে কোচিং স্টাফ আছে, এটা চেঞ্জ করতে হবে। আমার কথা হয়েছে, আমি আজকে Asia cup জয়ের পরেও আমি কথা বলেছি Bcb র বেশ কয়েকজনের সাথে, তারাও এই কথা বলেছেন যে এবার এইচপি কে আরো গুরুত্ব দেওয়া হবে এবং সেটা টাইম ফ্রেম বাড়ানোর সাথে সাথে কোচিং স্টাফদের আরো ভালো কোচিং স্টাফ যুক্ত করা। দেখুন আরেকটা বিষয় আছে, ছোট্ট একটা বিষয় আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে যে একটা টেনশন। এই যে প্লেয়াররা আছে পনেরো জন, এই পনেরো জনই কিন্তু ওখান থেকে শেষ করে এসে বা বিশ্বকাপ খেলা শেষ করে এসে তারা কিন্তু বড় কোনো দল পাবে না। তারা যে ঢাকায় থাকবে, তারা যে ক্যাম্প করবে, ক্যাম্প করে তাদের আর্থিক সিকিউরিটি আছে সেটা কিন্তু সবার থাকে না। হয়তোবা তিন থেকে চারজন বা পাঁচজন যারা তারকা, তারা ভালো কিছু করেছেন তাদের জন্য হয়, কিন্তু যারা এই যে পনেরো জন, বাকি দশ জন, বাকি নয় জন, তারা কিন্তু সেভাবে আহ সেভাবে একটা গাইডেন্স পায় না, সেভাবে একটা নিশ্চয়তা পান না। এই জন্য তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকেন এবং ওইভাবে তৈরি হওয়ার চেষ্টা করেন ব্যক্তিগতভাবে। এই জন্য তারা ঝরে পড়েন অথবা সেভাবে ডেভেলপমেন্টটা আসে না এবং ন্যাশনাল টিমে গিয়ে ভালো করে না, Asia cup বা ওয়ার্ল্ড কাপটা জেতে না। এই দুই থেকে তিনটা কাজ যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে হয়তোবা আমার মনে হয় যে Bangladesh এর এই তারকাগুলো একসময় বড় হবে এবং তারা বিশ্বকাপ জয়ের মতো স্কিল, মানসিকভাবে দক্ষতা এবং কি বলে যে আত্মবিশ্বাস, সেটা অর্জন করতে পারবে। এখন দেখার অপেক্ষা Bcb এবার এই তারকাদের নিয়ে কি করে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।